বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবুধাবির উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি মাহবুব সরকার জানান, মঙ্গলবার আবুধাবির ফরমাল পার্কে ঈদ শুভেচ্ছা বিনিময়, আলোচনা সভা, ক্রীড়া প্রতিযোগিতা, রাফেল ড্র এবং পুরস্কার বিতরণী সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংগঠনের সহসভাপতি মোহাম্মদ জাবেদের সভাপতিত্বে এ আলোচনা সভা সঞ্চালনা করেন সচিব প্রকৌশলী লুৎফুর রহমান সুমন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউএই বিএনপি আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ। প্রধান বক্তা ছিলেন ইউএই বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য জাকির হোসেন খতিব। বিশেষ অতিথি ছিলেন সদস্য প্রকৌশলী রফিকুল ইসলাম খান, দুবাই বিএনপি সাবেক উপদেষ্টা ইয়াকুব সৈনিক এবং অনুষ্ঠানের আহ্বায়ক সারওয়ার আলম ভুট্টু। অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন প্রকৌশলী মোহাম্মদ আলী, বীর মুক্তিযোদ্ধা আমানুল্লাহ কিবরিয়া, প্রকৌশলী মিজানুর রহমান সোহেল, নূর মোহাম্মদ, আবুধাবি স্বেচ্ছাসেবক দলের সভাপতি আবু রাসেল, শ্রমিক দলের সাধারণ সম্পাদক জিয়াউদ্দিন বাবলু, কমিউনিটি ব্যক্তিত্ব আব্দুল ওয়াহাব এবং বানিয়াসো বিএনপি সভাপতি মোহাম্মদ শাহজাহান সহ যুবদল, স্বেচ্ছাসেবক ও শ্রমিক দলের নেতৃবৃন্দ, বিশিষ্ট প্রবাসী কমিউনিটি ব্যক্তি ও পরিবারবর্গ সহ বহু ব্যক্তিবর্গ।
আজকের এই ঈদ আনন্দের এই গণ এই মুহূর্তে ঈদ পুনর্মিলনীতে আমরা প্রবাসীরা যেটা মনে করি, আজকে আমরা মনে করি যে বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার অতি সত্বর এই আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণে এনে বাংলাদেশে যদি একটি নির্বাচন, সুষ্ঠু নির্বাচন দেন এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়।
সবার সাথে কোলাকুলি, সবার সাথে দেখা সাক্ষাৎ হলো।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার জন্য আমরা এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করেছি।
ঘন পরিবেশে উপস্থাপন করার জন্য আজকের এই আয়োজন।
বিএনপি মূল দল সবাই মিলে আমরা এই ঈদ পুনর্মিলনী করার জন্য সবাই একত্রিত হয়েছি।